বিগত 17 বৎসর যে সকল নেতাকর্মীরা মামলা, হামলা, জেল, নির্যাতন, নিপীড়ন সকল কিছু অপেক্ষা করে দলটা করেছে, অদ্যদিন পর্যন্ত দলের প্রয়োজনে দলের ডাকে সাড়া দিয়ে মাঠে আছে এবং থাকবে, তাদেরকে নতুন বিএনপি বা এই 5 তারিখের পরের বিএনপির যেই অবস্থান, মানুষের যে ভিড়, এই ভিড়ে যাতে সেই তৃণমূল কর্মীরা হারিয়ে না যায় সেদিকে উপস্থিত নেতৃবৃন্দ খেয়াল রাখবে। আপনারা জানেন মানুষ মাত্রই ভুল, চলার পথে নেতৃবৃন্দের ভুল হবে, আমারও ভুল হতে পারে, তৃণমূল কর্মীর আরো বেশি ভুল হবে। সেই ভুলকে কিভাবে সংশোধন করে সেই কর্মীকে দলের প্রয়োজনে কাজে লাগানো যায়, আমি মামুন ভাই, দীপু ভাই, মাসুদ ইসলাম, রাজীব, মান্নান ভাই সহ সকলের কাছে অনুরোধ করব, আপনারা খেয়াল রাখলে ইনশাল্লাহ একটি তৃণমূলের কর্মী ঝরে যাবে না, ইনশাল্লাহ আর কর্মী বাড়বে। আমি তাই সর্বোপরি জেলা বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যে গত 2008 সালে এই মাঠে রাতটা 3টা বাজে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বশেষ জনসভা করেছিলেন বিএনপির পক্ষে। আমাদের সৌভাগ্য হয়েছে এই 16 বছর পর আজকের নারায়ণগঞ্জের সবচাইতে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য বিএনপির নেতৃবৃন্দ যারা বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন, যারা তৃণমূল থেকে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাঝে থেকে রাজনীতি করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন, তাদের উপস্থিতিতে আবার সেই ঐতিহ্যবাহী DID মাঠে আমরা জনসভা করতে সক্ষম হয়েছি এবং মানুষের, জনসাধারণের, কর্মীদের চাহিদা পূরণ করতে আমরা সক্ষম হয়েছি। এতে তারা আমাদের সহযোগিতা করেছেন, এই জন্য তাদের আবার ধন্যবাদ। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন এদেশের মানুষ এবং এদেশের জন্য, সেই আন্দোলন সংগ্রামে আপনারা যেরকম করেছিলেন, আগামীতেও স্বাধীনতা পূর্ণ না হওয়া পর্যন্ত, বিজয় সম্পূর্ণ না হওয়া পর্যন্ত, সাধারণ মানুষের ভোটাধিকার যে পর্যন্ত করতে না পারবে, নিরপেক্ষ একটি নির্বাচন না হবে, সেই পর্যন্ত আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেই আন্দোলন সংগ্রামের ডাক দিবে, পূর্বের মতো আগামীতে আমাদের সাথে থেকে রাজপথে আন্দোলন করবেন।